Hi friends, welcome to Knowledge View Point. WBCS Prelims 2023 তার রেজাল্ট কবে পাবলিশ হতে চলেছে তার উপর একটা আপডেট এই ভিডিও বার্তার মধ্য দিয়ে তোমাদের কাছে পৌঁছে দিতে চলেছি। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত থাকো, বিস্তারিত জানতে পারবে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশনটাকে অন করে রাখো, যাতে রিলেটেড আপডেটগুলো দ্রুত তোমাদের কাছে পৌঁছে যায়। 16 ডিসেম্বর 2023-এর প্রিলিমিনারি এক্সাম WBCS সেটা কন্ডাক্ট হয়েছিল, তার রেজাল্ট এখনও পাবলিশ হয়নি। এই প্রিলিমিনারি রেজাল্টের জন্য আমরা অনেকেই কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছি। তাহলে সেই আগ্রহের অবসান কবে হতে চলেছে সেই সম্ভাবনা বার্তাটা আমি কিন্তু ভিডিওটার মধ্য দিয়ে দিতে চলেছি। দেখো, এপ্রিল, মে, জুন এই কয়েকটা মাস লোকসভা ভোটের কারণে ফুল অ্যাডমিনিস্ট্রেশন কিন্তু বিজি থাকবে। তাহলে এর মধ্যে কিন্তু কোনো রকমভাবেই প্রিলিমিনারি রেজাল্ট পাওয়ার সম্ভাবনা নেই। এইবার জুন মাসের শেষের দিকে ক্লার্কশিপ এক্সাম কন্ডাক্ট হওয়ার কিন্তু একটা টেন্টেটিভ ডেট কিন্তু সেটা নোটিফিকেশনে রয়েছে, তাহলে ক্লার্কশিপ এক্সাম হতে পারে। এবার ক্লার্কশিপ এক্সামটা 2024-এর জুন মাসে না হলেও জুলাই মাসে হতে পারে, একটু যদি পিছায়। তারপরে মিসলেনিয়াস এক্সাম আছে, মিসলেনিয়াস এক্সামের জন্য কিন্তু পিএসসি আবার ব্যস্ত থাকবে সেই সময়। তারপরে গিয়ে তোমরা কিন্তু বা আমরা সে WBCS Prelims যে রেজাল্ট 2023-এ সেটা কিন্তু পেতে চলেছি। তাহলে 2023-এর প্রিলিমিনারি রেজাল্ট পেতে পেতে আমাদের কিন্তু আগস্ট সেপ্টেম্বর সম্ভাবনা রয়েছে, তার আগে কিন্তু আমরা প্রিলিমিনারি যেটা রেজাল্ট সেটা পাচ্ছি না। ওকে, যাই হোক, যেদিনই পিএসসি আপডেট দেবে WBCS preliminary নিয়ে বা তার রেজাল্ট নিয়ে, আমরা সঙ্গে সঙ্গে সেই আপডেটটা তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তোমরা আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশনটাকে অন করে রাখো। ক্লার্কশিপ এক্সামিনেশন কবে হতে পারে বা কবে হবে, মিসলেনিয়াস এক্সামটা কবে হবে বা কবে হতে পারে, তার উপরে কিন্তু অলরেডি আমি ভিডিও বানিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা কিন্তু অবশ্যই সেই লিঙ্কটা দেখবে যে তোমাদের যে কনফিউশন রয়েছে দুটো এক্সাম নিয়ে, কোন এক্সামটা কবে হতে পারে, একদম ক্লিয়ার কাট ইনফরমেশন কিন্তু সেখানে দেওয়া আছে ভিডিও বার্তা আকারে। তোমরা কিন্তু সেই ইনফরমেশনটা দেখে নেবে, তাহলে তোমাদের মধ্যে যে কনফিউশন, সেই কনফিউশনটা দূর হয়ে যাবে। 2024-এর প্রিলিমিনারি এক্সামের নোটিফিকেশন পিএসসির পক্ষ থেকে কবে পাবলিশ হতে পারে বা কবে নোটিফিকেশনটা পাবলিশ হবে সেই বিষয়ে অলরেডি কিন্তু ভিডিও আসতে চলেছে। এবং 2024-এর প্রিলিমিনারি এক্সামের প্যাটার্নটা কেমন থাকবে, কোশ্চেন প্যাটার্ন কী হবে, ইউপিএসসি ধাঁচে হবে কি না, বা ইউপিএসসির কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী হবে বা এতদিন পর্যন্ত যে প্যাটার্নটা ছিল সেই প্যাটার্নেই হবে, তাহলে এই রিলেটেড আপডেট খুব দ্রুত আসতে চলেছে। অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবে, বিস্তারিত আপডেটটা সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। সেই সঙ্গে ক্লার্কশিপ মিসলেনিয়াস এগুলোর উপরে কিন্তু ফ্রি অফ কস্টে স্টাডি ম্যাটেরিয়াল আমাদের চ্যানেলে প্রোভাইড হতে চলেছে। তোমরা কিন্তু আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সেই স্টাডি ম্যাটেরিয়ালগুলো ফ্রি অফ কস্টে তোমরা কিন্তু ঘরে বসে স্টাডি করবে। এই জন্য বড় বড় কোচিং সেন্টারে যাওয়ার প্রয়োজন নেই, তোমরা নিজে সেলফ স্টাডির জন্য এবং সেলফ স্টাডিটাকে আরেকটু বেটার এবং স্ট্রং করার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই ফলো করতে পারো। এই বার্তাটাই দেওয়া ছিল। অবশ্যই বার্তাটা যদি ভালো লাগে সকলের মধ্যে ছড়িয়ে দাও। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আলোচনা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।